কে পেমতে আসে আমার মালিক ভরসা যাতে ভালোবাসে মতে আসে যদি বন্ধু ভালোবাসি ওই স্বর্গেতে বাজা আসে

আশে পাগল পাশে দয়ালিনে বর্ষায় আছে মানুষ কেন ঘুরো মরিচি কারে পিছে বৃষ্টিতে শ্বশুরাই আছে কেন ঘুরো মরিচি কার পিছে বাজানে সৃষ্টিতে আবার শ্বশায় আছে কেন ঘুরো মরিচি কারে পিছে সেই আরব্য উপন্যাস সত্য ঘটনাকে অবলম্বন করে একজন উপন্যাসিক এই উপন্যাসটি রচনা করেছেন বহু আগে উপন্যাসটির নাম লাইডি এবং মজদ বাংলা চলচ্চিত্র হয়েছে উর্দু ভাষায়ও চলচ্চিত্র হয়েছে তো এই লাইদি মজদু উপন্যাসটি একটা বাস্তব ঘটনাকে কেন্দ্র করে লিখেছেন যা হোক যাকে আমরা মজদু বলি সে তো পুরুষ নাকি কিন্তু মজদুর নাম মজদুনা মজদুর নাম কায়েস আরব দেশে যদি কোনো মানুষ পাগল হয়ে যায় কয় মজদুম আমাকে দেশে কিন্তু ব্যানব্যক্ত বক্তব্যরা বলে নাম হইল লাল মিয়া পাগল হয়ে গেছে গা মুজিদের প্রেমে কয় লাউলা পাগলা নাম হইলো কালাসা কয় কাউলা পাগলা লাউলা পাগলা কাউলা পাগলা নামকে ব্যঙ্গাত্ম করে বলা হয় এটা একটা অপরাধ তো আরব দেশে কোনো মানুষ মতিভাম ঘটলে তাকে মজদু বলা হয় এই মজদু যে পাগল হইছে কোনো নবীর প্রেমে পাগল হয় নাই কোনো উলিয়া উলিয়ার প্রেমে পাগল হয় নাই কোনো গাড়ি বাড়ির জন্য পাগল হয় নাই কোন রাজ্যের জন্য পাগল হয় নাই তিনি পাগল হয়েছে একটা নারীর প্রেমে সেই নারীটার নাম লাইলি লাইলি পাঠাইছে স্কুলে পরীক্ষার খাতা দিছে। খাতার মধ্যে সব লেখা লাইলি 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 মাস্টার আইসা দেখে এক নাম পুরো খাতার মধ্যে লেখা তো জিজ্ঞেস করে এই কায় তাহলে প্রশ্ন করছি কি দি লেখছস কি বলে কি বলে একটা নামি খাতার মধ্যে লেখা রাখছস মজদু পাগল কায়েস দুই চোখের পানি ছেড়ে বলছে সা এই পৃথিবীতে প্রশ্ন আমার একটি জবাব আমার একটি প্রশ্ন আমার লাইনি জবাবও আমার লাইনি যা প্রশ্ন তাই জবাব তাই আমি লিখেছি মাস্টার রাগান্বিত হয়ে তাকে চক্কাঘাত করে স্কুল থেকে তাড়িয়ে দিলেন মজদুন মাদ হয়ে নগর বন্দর শহর ঘুরতে লাগলেন একদিন রাস্তা নিয়ে যায় কিছু লোক একটা কুকুর নিয়ে এই শুয়ে লোকে বলে এই মজদু তুই কি ভালো হইতি না নাপাকি একটা কুকুর এই নাপাক কুকুরটা নিয়ে তুই রাস্তার মধ্যে শুয়ে দিছ দে আমি যাদের ভালোবাসি সে বড় লোকের মেয়ে তার কাছে যাওয়ার মতো আমার সাধ শক্তি নাই তবে আমি যাকে ভালোবাসি আমার লাইদি এই কুকুরটা রে আদর কইরা পালে এই কুকুরটা থেকে আমি আমার লাইদির গন্ধ পাই তাই কুকুরটাকে জরায়া থুইলা থাকি বাদ এখানে প্রশ্ন দৈহিক কাছে অপবিত্র জীব অপবিত্র হয়ে যায় অপবিত্র বস্তু পবিত্র হয়ে যায় প্রেপ্তাশনে তাই বলেছে তাই বস্তু পাগল হয়ে গেলেন ভাবিতে ভাবিতে সাধিতে সাধিতে কাঁদিতে কাঁদিতে পাহাড় জঙ্গল অরণ্য অতিক্রম করিয়া সারাটা জীবন কাটাইছে পাতলায় লাইনি লাইনি কইয়া লাই লিবিদে আমার কেয়া ছেড়ে এইদা ভুব নে বস্তু লাইলির প্রেমে থেকে কাঁদতে কাঁদতে এই মজদুপ বাংলার চোখের মধ্যে ছানি পরে গেল এখন আগের মতো আর দৌড়াইতে পারে না পথ চলতে পারে না অন্ধলোক কি চলতে পারে সুস্থ মানুষের মতো এক জায়গায় বসে বসে তাদের মালাকাল মৌত এসেছে তার জীবন হরণ করতে অন্ধলোকের কিন্তু অনুভূতি শক্তি প্রখর যে বসছে সে জানে মালাকাল মৌত কি জিনিস যে মনে নাই সে জানে না তো এবার যখন মালাকাল মৌত আইসে তখন মস্তু কয় তুই কে রে বলে আমার নাম মালাকাল মৌত কেন আইস বলে আমার তো ডিউটি একটা যাদের যখন ভবলীলা সাঙ্গ হয়ে যায় আমি তখন তার জীবন হরণ করতে আস পাগল কয় তুই একটা পাগল মসদু পাগলায় কয় মালাকাল মৌত একটা পাগল আমি কেমনে পাগল যে আমার এই জীবন যৌবন দেহ মনোপ্রাণ আজ থেকে বহু বৎসর আগে একটা দিয়ে আমার কিছু থাকলে তো তুই আমার কাছে কি আছে তুই নিবি হট্ট হাসি বলে মালিক তোমার এই পাগলে কি মালিক বলে হে ফেরেস্তা তদেরকে সৃষ্টি করছে আমার হুকুম পালন করার জন্য ইবাদত করার জন্য আর এই মানব মানবীকে আমি সৃষ্টি করেছি শুধু ইবাদতের জন্য নয় এই প্রেমের ভাষা ফেরে তোরা বুঝবি না এটা বুঝলি আমার আদম আমার মানুষ তো মজদু বাংলায় মিথ্যা করেনি সত্যই বলছে লাইলি লাইলি জপতে জপতে ওই প্রেমটা লাইলির সাথে থাকে নাই রে ফেরেস্তা ওই প্রেমটা আমি লাইলাহার সাথে হয়ে গেছে লাইলাই লাইলি জপতে জপতে সৃষ্টিকে সেবিছে যে জন ঈশ্বরকে বলিছে সে এই সৃষ্টির প্রেমের মধ্যেই স্রষ্টার প্রেমকে পাওয়া যায় তাই গানে বলা হলো ਕਾਇ ਸਨਾ ਮੁੱਛ ਗਲੋ ਕਾਇ ਸਨਾ ਕਾਇ ਸਗਾ কেনা মুছে গেল বস্তু পাগল নামে ধরিলো কায়েস না মুছে গেল বস্তু পাগল নাম ধরিলো ওই কায়েস না মুছে গেল ও রাজান বস্তু পাগল নামে ধরিলো বলে আমি কি করব আমার প্রেমের পাগলের জান তুই এই রূপে কবস করতে পারবি না তকে একটা কুদ্রতিরূপ দেখিরূপ লাই নিযুপ দান করলেন লাই নিযুপ দান করে গিয়ে চলে গেলেন মজদু পাগলের কাছে এখানে জাতীয় কবি ভাবের কবি প্রেমের কবি সাধক কবি আল্লাহ অভি কবি কাজী নজরুল দেখেছে কি দেখেছেন লাইরির রূপ ধারণ করে মালাকালব বলে এসেছে ফিরিয়া বজেন তীর ঋষি বুঝি গাকি আইলি তো এসেছে পিড়িয়া মজনুগি তুল মজনুগি

সেই তো এলে বন্ধ বিদায় বেলা না মিটিতে ও লাইলি তোমাকে পাওয়ার জন্য যুগ যুগান্তর কেঁদে কেঁদে সারতে সারতে ভাবতে ভাবতে আমার দুটি নয় নন্দ হয়ে গেছে আমি তো চোখে দেখি না তবে আমার বিশ্বাস তুমি যদি আমার লাইলি হয়ে থাকো তোমার এই প্রেমের হাত দিয়ে অন্ধনয়ে স্পর্শ করলে আমার অন্ধনয় ভালো হয়ে যাবে যেমনি কথা তেমনি কাজ যখনই স্পর্শ করেছেন মজু পাগলের অন্ধনয়ন ভালো হয়ে গেছে মজদু বলে লাইনি আমার এই বুকটা মরময় প্রান্তর হয়ে আছে শুকিয়ে গেছে বিরহের আগুন ধাউ ধাউ করে জ্বলছে তোমার এই শীতল বুকটুকু কাছে নে আমাকে একটু জড়িয়ে ধরো তোমার ওই শীতল বুকের ছায়া করে আমি আশ্রয় নিয়ে একটু প্রশান্তি লাভ করি জড়িয়ে ধরলেন মালাকাল মৌধ বলে এই তো আমার সুযোগ যায় হাতের প্রেমের স্পর্শে করে নিলেন একটা নারীকে ওই সেই প্রেমার নারীর সাথে থাকে নাই ওই প্রেম স্বয়ং সষ্টার সাথে হয়ে গেছে মালিক ভরসাকে ভালোবাসতে বাসতে এই প্রেম তার মালিক ভরসার সাথে থাকবে না এই প্রেমটা স্বয়ং বাওলার সাথে হয়ে যাবে এইটাই হচ্ছে বিভাগ যখন তার জান কবজ করে নিলেন কবি নজুরের সেই প্রেমের কলম লিখেছেন নামিটিতে ভাঙিল খেলা নামিটিতে সঙ্গিল খেলা

দুছরা ভুজে না আশেক পাগল মাসুত্রে বন্ধু ছারা ভুজে না